শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome আর অনেক ভালোবাসা। তো চলো আজকের ভিডিওটা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটা পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো চলো উঠে গেছি সকাল সকাল, উঠে আমি এই যে রান্না করছি, একটু আলু ভেজে নিলাম আর তারপরে বেগুন আর চিংড়ি মাছ দিয়ে একটু রসা রসা করে নিলাম। তোমরা বেগুন চিংড়ি মাছ কীভাবে করো অবশ্যই জানিও। তারপরে দেখো আমরা চলে গেলাম কেনাকাটা করার জন্য। হ্যাঁ, সামনে জামাই ষষ্ঠী, সেই কারণে মা বললো চল একটু কেনাকাটা করতে হবে। তো সেই জন্য কেনাকাটা করতে গেলাম। হাতিবাগান বা খান্নার কাছাকাছি দুটো জায়গায় গেছি। তো হাতিবাগানে যেহেতু অনেক সাজগোজের জিনিস আছে সেই জন্য গেছিলাম, বাট কিছু নেওয়া হয়নি তেমন করে। তবুও কিছু একটু ভিডিও ক্লিপ নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, জুতো নিয়েছি, ব্যাগ নিয়েছি, এ সমস্ত কিছু নিয়েছি। আর আমার নিজের জন্য জামা নিয়েছি, বোনের জন্য জামা নিয়েছি, মামের জন্য জামা নিয়েছি, বোনের জন্য জামা নিয়েছি, মায়ের জন্য শাড়ি, মানে সবাইয়ের জন্য, ভাইয়ের জন্য জামা নিয়েছি। তো সবাইয়ের জন্য কিন্তু এখানে জামা সব কিছু আর কি নিয়েছি। যেহেতু জামাই ষষ্ঠী আর সবাইকে সব কিছু দেয় প্রত্যেক বছর মা, তো এবছরও কেন মিস যাবে। তো এই জন্যই আমি এই ভিডিওটা যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আমার এই যে জামাগুলো আমরা নিয়েছি, তো তোমরা জানিও কেমন হয়েছে পুরো ভিডিওটা। আর তোমরা অবশ্যই ভিডিওটা দেখে কমেন্ট করবে, আর কারা কারা গেছো হাতিবাগান খান্না সেটাও অবশ্যই কমেন্ট করবে। তো চলো সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক ভালোবাসা। আর এভাবে তোমরা আমাকে সাপোর্ট করো আর আমার পাশে থেকো। তো তোমরা জানিও আমি যে জিনিসগুলো কিনেছি তোমাদের কেমন লেগেছে। তো সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, এটা ঈশ্বরের কাছে প্রে করি। আর আমার কথাটা হয়তো একটু জড়িয়ে জড়িয়ে যাচ্ছে, আসলে আমি না তোমাদের বলি আমি গুছিয়ে কথা বলতে পারি না, তো তোমরা একটু প্লিজ মানিয়ে নিও আর এভাবে আমার পাশে থেকো, সাথে থেকো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, সবাই অনেক ভালো থেকো।